শ্রাবণ শেষে শিব ভক্তদের সম্মান জানাতে উদ্যোগী উত্তর নারায়ণপুরবাসী। শ্রাবণ মাসের সমাপ্তি উপলক্ষে শিব ভক্তদের শ্রদ্ধা জানাতে রোববার সকাল থেকে তৎপর হয়ে ওঠেন বোলপুরের উত্তর নারায়ণপুরের মানুষজন। দিনভর নানা আয়োজনের মধ্য দিয়ে ভক্তদের সেবা দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল থেকে এলাকার মানুষজন মিলিতভাবে সেবামূলক কার্যক্রমের প্রস্তুতি শুরু করেন। সন্ধ্যার দিকে গ্রামের সমস্ত আগত পথচারী ও শিব ভক্তদের জন্য বিশেষ সেবা শিবির বসানো হয়। সেখানে ভক্তদের পানীয় জল, প্রয়োজনীয় নিত্যপণ্য এবং বিশ্রামের ব্যবস্থা করা হয়। এই সেবামূলক কার্যক্রমের মূল উদ্যোক্তা ছিলেন উত্তর নারায়ণপুরের পঞ্চানন খাঁ। শিব ভক্তদের ভিড়ে উত্তর নারায়ণপুরের গ্রামীণ রাস্তা হয়ে ওঠে উৎসব মুখর। ভক্তদের সেবা দিতে পঞ্চানন খাঁ সহ অসংখ্য স্বেচ্ছাসেবী সক্রিয়ভাবে অংশ নেন। স্থানীয় মানুষজন বিপুল সংখ্যায় উপস্থিত থেকে ভক্তদের অভ্যর্থনা জানান। অনুষ্ঠান শেষে পঞ্চানন খাঁ জানান, শ্রাবণ মাস শিব ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যময়। ভক্তদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে আমরা এই ক্ষুদ্র প্রয়াস নিয়েছি। ভবিষ্যতের এই উদ্যোগ অব্যাহত থাকবে। দিনব্যাপী আয়োজনে ভক্তদের পাশাপাশি গ্রামবাসীর অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত সবাই এই আয়োজনকে স্বাগত জানিয়েছেন এবং আগামী বছর আরো বড় পরিসরে আয়োজন করার আশা ব্যক্ত করেছেন।
প্রত্যেক বছরই এখানে এইভাবেই করি। এটা হচ্ছে আমাদের এই ঠাকুরটা প্রথম থেকে এনেছে আমাদের বাবা এনেছিলেন আর কি, এই সেই থেকে আমার দাদা করতো, তারপর থেকে আমরা এখন সবাই মিলে ধরেছি, একদম পুরো পরিবার, আমরা পুরো পরিবার এই নিয়ে এসে করছি। এমনি সবারই আমাদের পরিবারের সাহায্য নিয়ে এটা আমরা করি প্রত্যেক।
এই ভক্তদেরকে একটা সেবায়ত করছেন, কেমন লাগছে আপনার?
আমাদের ভালো লাগছে, আমাদের ভালো লাগছে যে আমরা পরবর্তীকালে যদি আরও ভালো কিছু করতে পারি।
আপনারা কি প্রতি বছর করেন?
প্রত্যেক বছর।
কি রেখেছেন মানুষের সেবায়তের জন্য?
এবার দেখেছি আমি এমনি লুচি ছোলার ডাল রাখি, এবারে এমনি লোকের খুব ইয়ে কষ্ট হচ্ছে বলে আমরা ইয়ে করলাম, এমনি পোলাও করেছি, হ্যাঁ, তারপরে আমাদেরকে কাশ্মীরি আলুর দম, পায়েস, জল। আমাদের ডাক্তার আছে এখানে, ডাক্তারের ব্যবস্থা আছে।
বিশেষ ব্যবস্থা এইখানে হচ্ছে গিয়ে প্রতি বছরের ন্যায় প্রত্যেক বছর হচ্ছে প্রায় লক্ষাধিক মানুষ এদিকে যাতায়াত করেন এবং তাদের সুবিধার্থে আমরা তো কি বলতো যৎসামান্য হচ্ছে খাবার দাবার রাখি। প্রতি বছর হচ্ছে লুচি, ছুলি, ছোলার ডাল, মিষ্টি রাখা হয়। এবার লুচিতে অনেকের হচ্ছে প্রবলেম দেখা দেয়, সেই কারণে এবার হচ্ছে পোলাও, কাশ্মীরি আলুর দম, পায়েস, জল। তার সঙ্গে আমরা এবার প্রতিবারে না এবার বিশেষ ব্যবস্থা করেছি কি, যাদের হচ্ছে কি বাচ্চা আছে, বয়স্ক লোক আছেন, ওরা যখন হাঁটেন তখন ওনাদের কী বলতো পায়ের পেশিতে হচ্ছে টান পড়ে আর হচ্ছে ব্যথা হয়। সেই জন্য আমরা কয়েকজন ডাক্তার এবং সেবায়তদের রেখেছি। তারা হচ্ছে অনবরত যাদের পা ব্যথা করছে বা কোমরে ব্যথা করছে তাদের হচ্ছে গিয়ে মালিশ করে দিচ্ছেন, মালিশ করে দিচ্ছেন এবং তার সঙ্গে হচ্ছে তাদের মেডিসিন দেওয়া হচ্ছে যাতে তাদের কোনো কষ্ট না হয়।
ও গুরু এমনে এমনে বাবলা ও গুরু ধুয়ে দাও না জ্ঞান। মন যদি ঠিক না হয় বাবা, তা জল ঢেলে লাভ নাই বাবার মাথায়। এগুলো মন ঠিক হতে হবে। গুরু আমার মনের ময়লা।
Grand opening.
শুভ উদ্বোধন চোদ্দই অগস্ট দু হাজার পঁচিশ।
বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার।
সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।